এবং বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক এছাড়াও ফার্স্ট চার্জার মাইক্রোফোন পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো এই ভিডিওতে মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের পাইকারির দরদাম নিয়ে আপনাদের তথ্য দিব যারা ব্যবসা করতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে এছাড়াও যারা এক দুই পিস খুচরাতে কিনতে চাচ্ছেন তারা সরাসরি দোকান আসতে পারেন পাইকারি সাইটে পাঁচ দশ টাকা বাড়িয়ে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি

কালার তো অনেকগুলো হবে তাই না ওরাইমো বক্স হেডফোন হ্যাঁ বক্স হেডফোন এটা কত এর হলো 4300 টাকা 4300 4300 টাকা সব 43 টাকা করে পার পিস হ্যাঁ এরপর আছে কেবল কেবলের মধ্যে এটা কত করে নরমাল 1700 টাকা সব সতেরো টাকা করে পার পিস এটা তো এটার বলে কেবল হ্যাঁ এরপরে নেক্সট এরপরে আছে

পনেরোশো টাকা শ ফিমিক্সের কি ওর কপিটা আর কি পঁয়ষট্টিশো কপিটা আর টাইপ সি টাইপ সি হলো একুশশো টাকা শ একুশ টাকা করে পার পিস ওকে এদিকে আছে পিস্টন টাকা পিস্টন টাকা পিস্টন এটা কি একটু ভালো কোয়ালিটি হ্যাঁ এটা ভালো মানের এই হলো এটা হচ্ছে প্যাকেট হ্যাঁ পিস্টনের প্যাকেট ওকে ভো স্যামসাং রিয়েলমি এইটা কত করে একত্রিশশো টাকা শ্রিশশো টাকা ওকে একত্রিশশো টাকা শ এরপর এরপরে আছে আপনার কেবলের বিতে আছে

দুইশো টাকা ফি পার পিস দুইশো টাকা আর এম এটা কি আপনারা বিক্রি করতেছেন এই এয়ারবাটটা এরপরে এটা ছয়শো টাকা পার পিস ছয়শো টাকা এইগুলা নাই না শুধু এটাই আছে আপাতত নাই শেষ হয়ে গেছে আসতে আছে আসতে আবার টাকা শো টাকা আসলে এটা স্টিলের আর না স্টিলের আর প্লাস্টিকের প্লাস্টিকের

যদি আপনাদের কোনো মোবাইল অ্যাক্সেসরিস এবং গ্যাজেটের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার রয়েছে কল করতে পারেন পাইকারি আপনার কন্ডিশনে নিতে পারবেন দোকানে এসেও খুচরাতে এক দুই পিস যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে নিতে পারবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য